বন্ধুরা, আজকের ভিডিওটিতে তোমাদেরকে প্রথমে ব্রেন টেস্ট করা হবে। বন্ধুরা, তোমাদেরকে প্রথমে কিছু চকলেটের ছবি দেখানো হবে, আর পরবর্তীতে তোমাদেরকে এই ছবিগুলা ফের দেখিয়ে প্রশ্ন করা হবে যে এই ছবিগুলা তোমাদের মনে আছে কিনা। বন্ধুরা, তাই চলুন কথা না বাড়িয়ে আমরা প্রথমে কিছু ক্যান্ডির ছবি দেখে আসি। বন্ধুরা, এই ক্যান্ডির ছবিটি ভালো করে দেখে নাও। কি বন্ধুরা, ছবিটি কি ভালো করে দেখেছো? তাহলে এবার এই ছবিটি ভালো করে দেখে নাও। কি বন্ধুরা, ছবিটি কি ভালো করে দেখা হয়েছে? তাহলে পরে এবার এই ললিপপের ছবিটি ভালো করে দেখে নাও। বন্ধুরা, ছবিটি কি ভালো করে দেখে নিয়েছো? তাহলে পরে তোমাদের কাছে এবার প্রশ্ন রইল, এই ছবিটির মধ্যে আমরা কোন ক্যান্ডির ছবিটি আগে দেখেছিলাম? বন্ধুরা, এই তিনটির মধ্যে কোনটি আগে আমরা দেখেছিলাম তোমাদেরকে বলতে হবে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো কোন ক্যান্ডিটি আমরা আগে দেখেছিলাম। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই মাঝের 2 নাম্বারের এই ক্যান্ডিটি আমরা প্রথমে দেখেছিলাম। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে 4টি ক্যান্ডির ছবি দেওয়া আছে, আর তোমাকে বলতে হবে যে এই 4টির মধ্যে কোনটি চকলেটটি আমরা আগে ছবিতে দেখেছিলাম। বন্ধুরা, এই 4টি চকলেটের মধ্যে কোন চকলেটের ছবিটি আমরা আগে দেখেছিলাম তোমাদেরকে বলতে হবে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা এই 4টি চকলেটের মধ্যে আগে যে চকলেটটি দেখেছিলাম সেই চকলেটের ছবিটি এখানে রয়েছে 3 নম্বরে। বন্ধুরা, 3 নম্বরের চকলেটটি আমরা আগের ছবিতে দেখেছিলাম। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে মোট 5টি ক্যান্ডি ললিপপের ছবি দেওয়া আছে, আর তোমাকে বলতে হবে যে এই 5টি ললিপপের ছবির মধ্য থেকে আমরা কোন ললিপপের ছবিটি আগে দেখেছিলাম। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই 5টির মধ্য থেকে আমরা আগে যেই ললিপপের ছবিটি দেখেছিলাম সেই ললিপপের ছবিটি এখানে রয়েছে 5 নম্বরে। বন্ধুরা, 5 নম্বরের ললিপপের ছবিটি আমরা আগে দেখেছিলাম। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে লিখে যেও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যেও। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দন্ত সয়কার দন্তান্ন, তারপরে আছে চুড়ি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সঠিক শব্দটি বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে দন্ত সয়কার দন্ত ন সেন, তারপরে আছে চুরি, তাহলে পরে এখানে শব্দটি হবে সেঞ্চুরি। বন্ধুরা, শব্দটি হবে সেঞ্চুরি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে আর পাশে একটি ড্যাশ চিহ্ন দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই ছবিটি দেখে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। আর তুমি যদি এই ছবিটি দেখে মেয়েটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো মেয়েটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মেয়েটির নাম হবে কোয়েল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে কোয়েল। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।